সময় কারোর জন্য থমকে থাকে না, সময়ের সাথে সাথে নিজেকেও এগিয়ে যেতে হয়। যতই কঠিন পরিস্থিতি হোক, নিজের মনোবল সব সময় ভালো রাখতে হয়। সুপ্রভাত বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের। আমি পশ্চিমবাংলা থেকে। পশ্চিমবাংলায় অনেক বন্যা, অনেক বৃষ্টি, অনেক পরিস্থিতি খারাপ। তো বিঘার পর বিঘা জমি চাষিদের নষ্ট হয়ে গেছে, তাদের ফসলের অসুবিধা হয়েছে, যার দরুন বাজারেও দাম দর প্রভাব সবই পড়েছে। তো এর আগে যে আমি একটা অসুস্থতার ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমার লেজার হচ্ছে, তো এখন বন্ধ আছে, আমি একটু ভালো আছি। তো আমি কখনো অসুস্থ বলে কোনো দিনই আপনাদের ভিডিও দিইনি বা এরকম কিছুই কখনো করিনি। কিছু বন্ধু অন্য বন্ধুদের বাড়ি ফোন করে যেগুলো কিউরিসিটি প্রকাশ করার চেষ্টা করেছে, তাদেরকে মূর্খ ছাড়া দ্বিতীয় কিছু আমার ভাবার নেই। আর
তো আমি ঠিকঠাক বসেছি তো? দাঁড়া দাঁড়া দাঁড়া। তো প্রথমে বলি, অনেক ভালোবাসা তোমাদের। আর ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। আগে স্টারে ইনকাম হতো, এখন ডলারে ইনকাম হয়। তো সেটা ফটো পোস্ট এভরিথিং যা আমি পোস্ট করি সেগুলোর উপরে ব্লগ সবের উপরে হয়। তো আমি প্রচণ্ড হ্যাপি। এই ব্যাপারটা তোমাদের জানাতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ ওই যে দাঁতের সমস্যা মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। তারা আসছি।
কিছু লোক আমাকে খুব বোকা ভেবে নিয়েছিল। আমার মুখটা দেখে মনে হয় কি আমি এতটা বোকা? না, আমি এতটা বোকা নয়। ভালোবাসি মানুষকে, তাই জন্য অনেক আঘাতও আমি পেয়ে থাকি। দুপুরবেলা রান্না করে নিয়েছিলাম ইলিশ মাছ। এখন এখানে ছ সাতশো গ্রামের ইলিশ মাছ পশ্চিমবাংলায় এগারোশো টাকা দাম। সেটাই আমি একটা কিনে এনেছিলাম, সেটা আজকে অর্ধেকটা রান্না করবো পরে। আর এনেছিলাম সমুদ্রের কাঁকড়া। ঘরে আমি সবাইকে রান্না করে খাওয়াতে ভীষণ পছন্দ করি, ঘরে বাইরে সব দিকে। তো রান্না করে নিয়েছিলাম। আর ছেলে একটা থেকে দুটোই হচ্ছে ওর অফিস টাইম অফ হয়, তখন ওর লাঞ্চ টাইম হয়। যাক, দেখতে দেখতে যে এখন ছেলে মেয়ে কখন বড় হয়ে যায়, কখন ওরা রোজগারে নেমে যায় বলা খুব মুশকিল। তো চাকরিটা জয়েন করেছে, এমটেক পেয়ে গেলে হয়তো আবার অন্য পথে। গাড়িটা বাড়ি থেকে অনেক দিন বেরোয় না অসুস্থতার কারণে, দাস তো চালাই না। তারপরে ব্যাটারি বসে গেছিলো, তো ওখানে কোম্পানিতে ফোন করায় ওরা আবার চেঞ্জ করে দিয়ে চলে গেছে। দাসের সাথে ঠিক দুপুর বারোটায় আমি বেরিয়ে গেছি ট্যাংরাহাটের উদ্দেশ্যে, কারণ আমি ওখানে ব্লগ করতে যাচ্ছি। আর অনেক দিন ছোটোর থেকেই ইচ্ছা ছিল যে ট্যাংরাহাটে আমি দেখতে যাব ওখানে কি বিক্রি হয়, কিন্তু আমার ছোটদা বড়দা এত কেয়ার করে আমাদের, ভয়ই পায় কোনো মানে বিকট জায়গায় নিয়ে যাও বা কিছু। যেতে গিয়ে দেখলাম এরকম একটা রাস্তা যে ওখানে যেখানে লেভেল ক্রসিং নেই, প্রত্যেকটা মানুষ খুব কিন্তু বিপদের সম্মুখীন ওখানে। কিন্তু জানি না রেল কি এটা দেখে না বা কোনো ব্যাপার। যাই হোক, এইখানে ট্যাংরাহাটে এসে গেলাম। এসে গিয়ে তো দাস আর আমি ঘুরছি, আর দেখছি গোলবাজারের তুলনায় মানে যেটাই আমি বাজার করি সেখানের চেয়ে অনেক সবজির দাম বেশি।
আমরা হাউসওয়াইফ আর কেন্দ্রীয় সরকারের চাকরি করে, একটা ছোট রেলে জব করে হাজব্যান্ড, সেটার টাকা পয়সায় নিজের সংসার গোটাতে হয়, নিজের বাচ্চাকে মানুষ করতে হয়, আমাদের সব ইচ্ছেগুলো পূরণ করতে হয়। আমাদের ইচ্ছেগুলো খুব সীমিত। পাখি দেখছি কিন্তু কিনতে পারছি না, কারণ আমি এখান থেকে একটু দূরে যাব, তাই জন্য। যাই হোক, মুরগি এরকমভাবে বেঁধে রেখেছে, সত্যি আমার দেখে খুব দুঃখ লাগে। কিন্তু মুরগির মাংসও খাই, সেটাও একটা অপরাধ আমি হয়তো করি। এটা এখন ফিলিংস আসছে, আস্তে আস্তে হয়তো আমি ভেজ ভেজিটেরিয়ান হয়ে যাওয়ার চেষ্টা করব। সারা হাট ঘুরে ঘুরে দেখছি এখানে সাড়ে তিনশো থেকে তিনশো টাকা মুরগির কেজি, এটাই দেখলাম সস্তা। কত রকম শুটকি মাছ, মন ভরে গেল, কারণ আমি ওপার বাংলার চট্টগ্রামের মানুষ, তাই জন্য ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখে নিচ্ছিলাম দাসের সাথে, কিন্তু কোনো কিছুই ঠিক কিনে উঠতে পারছিলাম না। হ্যাঁ, আমি ফুল গাছ অবশ্য অনেক কিনে ফেলেছি। প্রথম ঢুকেই আমি অনেক অনেক ধরনের ফুল গাছ কিনেছি, কিন্তু শরীর অসুস্থতার কারণে সেগুলো সঠিকভাবে লাগিয়ে উঠতে পারিনি। আমি কিন্তু এটা রোববারের ব্লগ আজ এডিট করছি, আজই পোস্ট করব। তো গাছের দাম কিন্তু এখানে অনেক কম, যারা গাছ কিনতে চাও অবশ্যই অবশ্যই যেতে পারো। ট্যাংরাহাটে গাছের দাম আমি দেখলাম কম, কিন্তু সব গাছের নয়, ভুল কথা, সব গাছের নয়। এবার ফিরে আসছি আমি বাড়িতে, কারণ দুপুরে ঘরে খাবার খাবো। আজ আমাদের পাসপোর্ট বানানোর দিন পড়েছে, কিন্তু পাসপোর্ট বানানোর পরেই আমি এটা গাড়ির ভেতরে চালাচ্ছিলাম, কিন্তু প্রথম গেটটার পাশেই যে গেট আছে সেখানেই পাসপোর্টের অফিস রয়েছে। তো আমাদের পাসপোর্টের ভেরিফিকেশান আজকেই হবে, আর পুলিশ তারপরে ওরা টাউন থানায় পাঠাবে, তারপরে আমাদের ভেরিফিকেশানে ঘরে আসবে। আমি এটাও ভাবি, আশপাশে যা বিচ্ছিরি পরিবেশ, এই পুলিশ যখন আমার বাড়িতে আসবে ভেরিফিকেশানে, ভগবান জানে এই পাড়ার অবস্থা কী হবে। তো আমি আর বাবু আর আমার হাজব্যান্ড তিনজনে মিলেই চলে গেছিলাম। তো আমি বললাম যখন এখানে এসেছি পুজোর আগে চুলটা কেটেই যাই, কাটিয়ে যাই, কেটে যায় না, কাটিয়ে যাই। তো I I T হাবিবে আমি যথারীতি মতো পৌঁছে গেছিলাম। ভীষণ কেয়ারফুলভাবে ওরা আমার মানে হেয়ার কাটটা করে, ভীষণ ভালো লাগে। খুব অল্প চুলের মধ্যে কাটটা করে, কোনো প্রমোশন নয় এটা, আপনারা গিয়ে কিন্তু দেখতেই পারেন। ও বলা তো হলো না, যে মূর্খরা লোকের বাড়িতে ফোন করে আমার খবর জানার চেষ্টা করেছিস, তারা তো আমার বন্ধু, তো তো আমার বাড়িতে ফোন করে কেন জিজ্ঞেস করিসনি? আর যদি আমার ভালো বন্ধু হয়ে থাকিস আমার বাড়ি ফোন করবি। আমি কি বলেছিলাম আগের ভিডিওটাতে যে কারোর কিউরিসিটি থাকলে বা আমাকে যদি কোনো রকম নিচু দেখানোর চেষ্টা করে তারাই আমার বাড়ি ফোন করে খবর নেবে না। আমি কি কখনো বলেছি আমার জানাশোনা আমার ভালো বন্ধুবান্ধব কখনো আমি কাউকে অসম্মান করার কখনো চেষ্টা করি না। আর ছেলেটা বলছে ও নতুন জব পেয়েছে, তাই ওর সাথে কথা বলছি যে দিদি আমাকেও দেখা যাবে ইউটিউবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, তোকে কেন দেখা যাবে না, দেখা যাবে। তো বৃষ্টি এসে গেল, তারপরে আমরা সিসিটিতে ঢুকে গেলাম। তো ক্যাপাচিনো অনেক দিন ধরে খাই না, দশ নম্বর আমাদের নম্বর পড়েছে, তো অনেকক্ষণ ধরে বসে থাকতে হচ্ছে। আর ছেলে বর কি, ছেলে আর আমি তো মা মানে যাই প্রায়, কিন্তু হাজবেন্ড তো অনেকটাই বিপদে পড়ে যাচ্ছে। এই এখন তো আমি যদি চায়ের দোকান দাঁড়াতাম, দাসবাবু বলছে, তা আমি তো কখন খেয়ে নিতাম।
দুই কাপ ক্যাপাচিনো আর একটা বাবাই কিনে নিয়েছে, সাড়ে সাতশো টাকা তার দাম নিয়েছে। দাসবাবু বলছে যে বাপরে তোমরা কোথায় আসো, এত দাম। আর জানো তো সব বাচ্চাগুলো পিছনে বসেছিল আইটির। আমার খুব স্বপ্ন যে আমার বাবু যেন এমটেকটা এখানে পায়। আমার বাবুকে সবাই আশীর্বাদ করো যেন এখানে এমটেকটা পড়ে পড়তে পারে। আমি মানে যাওয়ার আগে এইটুকু দেখে যেতে চাই। তো এবার বাড়িতে ফেরার পালা, প্রচুর জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, তো বাড়িতে ফিরে আসছি। তো আমার আপনজনরা আমায় ফোন করবে, আমার ভালোবাসার সবাই, এতে কোনো আমার প্রবলেম নেই। আমি যাদের বলেছি ওরা বুঝতে পেরে গেছে, তাই জন্যে আমায় ফোন না করে লোকের বাড়ি ফোন করে খবর নিয়েছে। তো আসার সময় ঠাকুরের পুজোর ফুল, গোলবাজারে আমি একটু ফল, যারা আমায় চেনে জানে আমি একটু ফল খেতে প্রচণ্ড পছন্দ করি, ফল কিনে নিচ্ছিলাম। তো এই দোকানটাতেই আমি প্রায় মানে এখান থেকে ফলটা কিনি, কিন্তু এখন মুসাম্বির কিনেছি, এত টক এত টক আর বলার নয়। ঘরে এসেই জামা কাপড় খুলে আগে তাড়াতাড়ি এগুলো আগের থেকে রেখে গেছিলাম, তো করে নিতে সুবিধা হলো। তালের বড়া ভাজছি। এই যে সংসারের জন্য আমি এত সময় ওয়েস্ট করি বা আমার ক্যারিয়ারে কোনো রকম চাকরি বাকরির চেষ্টা করি না বা কিছু নেই, তার থেকে কিন্তু আমরা হাউস ওয়াইফরা বিশ্বাস করুন কোনো রিটার্ন পাই না, কোনো সময়ই পাই না। আমি যদি এক কাপ চা, আমার অনেক জ্বর হয়, আমি ঘরে থাকি, একবেলা ভাত, দাসবাবু সেই চা ভাত সেটাও পারে না, ছেলে তো পারেই না, বাদ দিন। আর এখানে বানিয়ে নিচ্ছিলাম ফিশ ফ্রাই। ছোটদা এনেছিল এই মাছটা, অনেক দিন ধরে বলেছিলাম নিয়ে আসবি, আমি ফিশ ফ্রাই করব। তো সেটা করে নিচ্ছিলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবেন। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন।